যে পাশে ব্রেন টিউমার হবে রোগীর সিমটমটা, লক্ষণটা সেরকমই হবে। যেমন যদি এটা ফ্রন্টো টেম্পোরাল প্যারাইটাল রিজন হয়, রোগী হয়তো বলতে পারে যে আমার অস্থিরতা সৃষ্টি হয়, আমার হাত পা ঝিনঝিন করতেছে, আমার হাত পা একটু অবশ লাগে, হ্যাঁ, আমার চোখে একটু অন্ধকার অনেক সময় দেখি, একটু ইমব্যালেন্সও লাগতে পারে, জাস্ট সিম্পল থিংস। অনেক সময় ব্রেন টিউমারের রোগীগুলো আমাদের কাছে সিম্পল সাইকিয়াট্রিক প্রবলেম নিয়ে আসে, মানসিক রোগ। অনেক সময় তাদের হালকা কথা বলার সমস্যা অথবা হালকা ঝিনঝিন ভাব এগুলো নিয়ে আসে। কিন্তু সাধারণ মানুষ মনে করে যে এটা তো সিম্পল জিনিস, এটা সাধারণ ডক্টর দিয়ে ট্রিটমেন্ট হবে। নো, এটা একজন নিউরোসার্জনের কাছে গেলে সেটা দ্রুত সিটি স্ক্যান অথবা এমআরআই করে আমার ব্রেনের এক্সাক্ট লোকেশনে কি প্রবলেম সেটা নিয়ন্ত্রণ করতে পারে, সেটা ধরতেও পারে, সেটা দ্রুত চিকিৎসা করতে পারে। আর আপনারা তো জানেন, prevention is better than cure, early diagnosis is so better. আপনি একটা রোগকে দ্রুত ধরতে পারলে তার দ্রুত চিকিৎসা করতে পারবেন, আর দ্রুত চিকিৎসা করতে পারলে সে অনেক সময় দ্রুত ইমপ্রুভ করতে পারে। এই জন্য, কারণ রোগটা ছড়ানোর আগে আমি ধরে ফেলতে পারি। এটা হচ্ছে আমার কাজ।